আপনারা সবাই অবগত আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। যদি আমরা দেখি চট্টগ্রামের মধ্যে ফেনীর দিকে যদি তাকাই, খাগড়াছড়ি এলাকার দিকে যদি আমরা তাকাই, নোয়াখালীর দিকে আমরা যদি তাকাই, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রামের ভূমির মধ্যে আমরা যদি তাকাই, অনেক মানুষ এই আজকে আমরা আল্লাহর দরবারের মধ্যে সিজদা দেওয়ার জন্য এসে আল্লাহর মসজিদের মধ্যে বসেছি। আপনি যদি দেখবেন, অনেক মসজিদের মধ্যে হাঁটু সমান পানি, কোমর সমান পানি, আল্লাহর বান্দারা সিজদা দেওয়ার জন্য পর্যন্ত একটু মাটি জায়গা পাচ্ছে না। মানুষরা বন্যার মধ্যে ইন্তেকাল করার পরে কবর দেওয়ার জন্য একটু মাটি পাওয়া যাচ্ছে না। ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমার ছেলে, আপনার ছেলে আজকে নিরাপদের মধ্যে আছে। আপনি গিয়ে দেখুন, তাদের ছেলে মেয়েরা, ছোট্ট ছোট্ট ছেলেরা পানির মধ্যে বসে আছে। তারা এক পর্যায়ে তারা বলে, আমাদের থেকে খাবার লাগবে না, আমরা না খেয়ে 2 দিন কাটাতে পারবো, না খেয়ে 3 দিন কাটাতে পারবো, কিন্তু আমরা এই পানির মধ্যে 2 মিনিট আমরা কখনো থাকতে পারবো না, আমাদের বাচ্চারা থাকতে পারবে না। এমন একটি করুণ পরিস্থিতির মধ্যে তারা জীবন যাপন করছে। আল্লাহ তাআলা আজকে আমরা জুমার দিন ওসিলা তাদের জন্য মন খুলে প্রাণ ভরে দোয়া করব। অনেকে অনেক অনেক কিছু দিয়ে সাহায্য করে, অর্থ দিয়ে সাহায্য করে, টাকা দিয়ে সাহায্য করে। আমরা অর্থ দিয়ে না পারলেও, টাকা দিয়ে না পারলেও, বুদ্ধি দিয়ে না পারলেও, আজকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে প্রাণ খুলে তাদের জন্য দোয়া করব। আল্লাহ যাতে আজকে জুমার দিনের ওসিলায় আল্লাহ যাতে তাদেরকে আল্লাহ তাআলা যাতে রেহাই দান করে। জোরে বলুন আমিন। জোরে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা চেষ্টা